করা উচিত, রাষ্ট্র নিয়ে ভাবা।
ঠিক আছে।
তোমার মানে তোমার ওই যেটা গল্প, ওই গল্পে একটাই বোঝা গেছে যে এখানে রাজামশাইটাই এসে মূল একজন ব্যবসায়ী, ঠিক আছে? এখন এই ব্যবসায়ীরাই আবার আমাদের এই দেশকে নিয়ন্ত্রণ করে।
রাজামশাইকে হ্যাঁ নিয়ন্ত্রণ করে।
ব্যবসায়ীরা সিদ্ধান্ত দেয় যে সরকার কাকে রাখা যাবে। এই যে বাংলাদেশের সব থেকে বড় যে ব্যবসায়ী এখন রাসেল, কে বলতো বাংলাদেশের সব থেকে বড়?
আনভীর, আনভীর
বসুন্ধরা গ্রুপ,
প্রশ্ন গ্রুপের আনভীর,
এস আলম।
আচ্ছা, আর
এস আলম আছে, ঠিক আছে। তারপর আছে যে এই কি যেন, আরে নারায়ণগঞ্জের নাকি মুন্সিগঞ্জের বিএফ শাহিন কি, আরে না, আরে বেক্সিমকোর মালিক, বেক্সিমকোর মালিক
ওসমান পরিবারের। আচ্ছা, তো এই যে এটা সালমান এফ রহমান।
সালমান এফ রহমান, হ্যাঁ।
তো
আরো কয়েকজন আছে, ঠিক আছে। এরা তো অনেক অনেক কোটি টাকার মালিক।
এই সালমান এফ রহমান কি করছে, এই বাংলাদেশের এমন একটা বিষয়ের সে টাচ করছে, সেটা হচ্ছে Napa.
Tablet
Napa যা কিনা বাঙালির, যা কিনা মানুষের একটা অনুভূতির জায়গা।
হ্যাঁ।
আমার যদি জ্বর হয়, আমি Napa ছাড়া কোনো কিছু খাবো না।
Napa ট্যাবলেট খাইতেই হবে,
এটা আমার ভাই বোন, আমি আমার সাইকোলজিক্যাল ভাবে, আমি আমার রক্তে এটা আমি মিশে আমি আসছি।
মানে পাই গেছে, মিশে গেছে
হুম।
তো এরকম একজন ব্যক্তি সালমান এফ রহমান, সেই সালমান এফ রহমানের ওষুধ কোম্পানির এই বিশেষ ওষুধটি তার। তাহলে বর্তমান সরকারের সঙ্গে এই যে ব্যবসায়ীর যে সম্পর্ক, এবং ওই এক ব্যবসায়ীর সঙ্গে সম্পর্ক মানেই তো বাংলাদেশের 14 কোটি মানুষের সাথে সম্পর্ক। কারণ এই 14 কোটি মানুষ, 17 কোটি মানুষ হোক, 14 কোটি মানুষ নাপার উপরে খুব এইচ প্লাস খুব কম মানুষের হয়, ঠিক আছে?
সবাই, কিন্তু এর সাথে জড়িত। নাপাই বেশি খায়,
Napa, Napa rapid, Napa, Napa extra, এবং সব থেকে বেশি বিক্রি হয়।
হুম।
আমি তো বলি যে এদেশের চালের থেকে সব থেকে বেশি বিক্রি হয় Napa, যদি সে হিসাব করে।
Napa
একটা পরিবারের তিনজন মানুষ যদি দৈনিক যদি দুইটা Napa খায়, তিন বেলার বা দুইটা কইরা, তাতেও সে 5 টাকা খাচ্ছে। 14 কোটি মানুষ 5 টাকা রোজ খাইতেছে। তাহলে কি একটা জায়গায়
বাবা যায় Napa চলে গেছে।
রাষ্ট্র, মানে রাষ্ট্রযন্ত্রকে নিয়ন্ত্রণ করার জন্য কি ব্যবসায়ীদের যে হাত। আমারে বলে যে ভাই আপনি কি করেন, আমি বলি কিছু একটা, তাই বলে যে ছোট্ট ব্যবসা করেন। আর ভাই ব্যবসা তো ব্যবসা, ছোট এবং বড় কি, ব্যবসায়ীরা এই পৃথিবী চালাচ্ছে। আমি বললাম আপনি বলেন তো যে পৃথিবীর সব থেকে বড় রেন্টে কোম্পানি কোনটা? ঠিক আছে, তুমি বলো তো এই পৃথিবীর সব থেকে বড় রেন্টে কোম্পানি কোনটা এখন
রেন্টে কোম্পানি
কি উবার নাকি?
বর্তমানে? উবার, রাইট, তাই না?
উবার, হ্যাঁ
পৃথিবীর সব থেকে বড় রেন্টে কোম্পানি। দেখো ওদের কিন্তু ওদের নিজস্ব কোনো গাড়ি আছে?
রেন্টে কোম্পানি মানে ইনস্ট্যান্ট, মানে বাড়ানো যে ওয়ার্ল্ড ওয়াইড, কিচ্ছু নাই, শুধুমাত্র একটা অ্যাপস,
শুধু একটা আইডিয়া,
একটা বুদ্ধি দেয়া,
একটা আইডিয়া, আর কিচ্ছু না। দেখো তাদের একটা নিজস্ব গাড়ি নাই। অ্যামাজন নিজস্ব কোনো পণ্য নাই,
একটা অ্যাপস এর মাধ্যমে পুরো ওয়ার্ল্ড ওয়াইড।
কিন্তু অ্যামাজন যখন পৃথিবীতে পপুলার, তখন বাংলাদেশে কিন্তু বিক্রয়.com, বিক্রয়.com কিন্তু আজকে অ্যামাজনের থেকেও বড় কিছু হওয়ার কথা ছিল, পারলো না কেন?
এইখানে আবার আর এক ব্যবসায়ী আর এক ব্যবসায়ীকে উঠতে দিবে না এই কারণে।
হুম।
সেলবাজার যখন এদেশে ডেভেলপ হয় তখন অ্যামাজনের পাত্তা ছিল না বেটা।
হ্যাঁ।
আমরা যখন ওই যে পুরানো জিনিস বিক্রি করতাম, বিক্রয়.com, সেটা যাই হোক না কেন, মানে মূল কথাটাই হয়েছে গিয়ে ব্যবসায়ীরাই এই পৃথিবীকে নিয়ন্ত্রণ করে ভাই। এই সরকার মরকার যাই দেখো না কেন, সব ব্যবসায়ীদের গোলাম। এবং যারা এই যে চাকরি প্রিয় যারা মানুষ, তাদের বোঝা উচিত যে ব্যবসায়ীদের প্রতিষ্ঠানের মানুষ চাকরি করে। এই একটা বড় গার্মেন্টস না, এই গার্মেন্টসের যে মালিক তার কি এটা চাকরি?
না।
তার এটা কি? কিন্তু ওই অফিসের যে জিএম,
1000।
ওর বেতন 5 লাখ, ও কিন্তু ওই ব্যবসায়ের গোলাম। কতটুকু গোলাম? 5 লাখ টাকার গোলাম। হ্যাঁ, আর আমি যদি শ্রমিক হই, আমি 800 টাকার গোলাম। তোর লগে আমার লগে তুই বিরাট টাকার মালিক, কিন্তু তোর সাথে আমার সাথে লেনদেন 800 টাকা।
৳৮০০।
এটা হচ্ছে জনগণ।
সবচেয়ে কম যারা পায়।
হ্যাঁ, আর যে এইখানে সব থেকে বড় যে চাকর, ওর লগে সম্পর্ক হচ্ছে যে তোর সাথে 5 লাখ। ঠিক আছে, তো এই যে অবস্থা না।